এবারের এসএসসি ও সমমান পরীক্ষায় একটি নজিরবিহীন ফল বিপর্যয় হয়েছে। সারা বাংলাদেশের প্রায় ছয় লাখ ষাট হাজার শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে, ফেল করেছে। এর মধ্যে এসএসসিতেই ফেল করেছে প্রায় তিন লাখ চব্বিশ হাজার শিক্ষার্থী। এই বিপুল সংখ্যক শিক্ষার্থী কি একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবে, বা এ বিষয়ে সরকার কি ভাবছে, এই শিক্ষার্থীদের কি ভর্তির সুযোগ দেওয়া উচিত? এই বিষয়টি নিয়েই এই ভিডিও তৈরি করছি। শুরুতে জেনে জানিয়ে দিচ্ছি যে একাদশ শ্রেণীতে শিক্ষার্থীরা, অকৃতকার্য শিক্ষার্থীরা ভর্তির সুযোগ পাবে কি পাবে না, এই বিষয়টা। এখন প্রশ্ন হচ্ছে, একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ দিলে শিক্ষার্থীদের শিক্ষা জীবন কোনো ক্ষতির মুখে পড়বে কিনা, ক্ষতিগ্রস্ত হবে কিনা, এই বিষয়টা আমি ক্লিয়ার করছি। আসলে একাদশ এবং দ্বাদশ শ্রেণী এটি একজন শিক্ষার্থীর শিক্ষা জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বছর, এবং এই দুই বছরে একজন শিক্ষার্থীকে সবচেয়ে বড় কোর্স কমপ্লিট করতে হয় সবচেয়ে কম সময়ের মধ্যে। এর মধ্যে যদি কোনো শিক্ষার্থী এসএসসির কোনো সাবজেক্ট নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তাহলে খুব স্বাভাবিকভাবেই একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে, তা বিশেষ করে একাদশ শ্রেণীর অন্তত প্রথম ছয় সাত আট মাস পর্যন্ত সে একাদশ শ্রেণীর খুব ভালো ক্লাস করতে পারবে না, এমনটি আসলে ধারণা করে বলা যায়। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এর পরেও শিক্ষার্থীদের আসলে একাদশ শ্রেণীতেই ফেল করা শিক্ষার্থীদের ভর্তির সুযোগ দেওয়া উচিত, অন্তত যারা কম সাবজেক্টে ফেল করেছে তাদের। সেটা হতে পারে এক সাবজেক্ট, হতে পারে দুই সাবজেক্ট। তাহলে হবে কি, এক সাবজেক্ট ফেল করলে এই যে একাদশ শ্রেণীতে পড়া অবস্থাতেও কিন্তু এই এক সাবজেক্ট বা দুই সাবজেক্ট পরীক্ষা দেওয়া যায়, এটা কোনো ব্যাপার না। কিন্তু মানে পড়ার ওই রকম ঘাটতি হবে না, অন্তত পাশ করার মতো পড়তে পারবে, পাশ করার মতো সময় শিক্ষার্থীরা এসএসসির এই দুই সাবজেক্টে দিতে পারবে, যে দুই সাবজেক্টে তারা ফেল করেছিল। কিন্তু যদি সব সাবজেক্টে ফেল করে, সেই শিক্ষার্থীকে যদি সুযোগটা দেওয়া হয়, তাহলে কিন্তু সে দুই নৌকা নৌকায় পা দিবে। মানে সে না পারবে এসএসসিতে ভালো রেজাল্ট করতে, আর এই সব সাবজেক্ট বা পাঁচ ছয় সাবজেক্টে যারা ফেল করেছে তারা যদি একাদশে ভর্তি হয়, তাহলে না পারবে তারা এসএসসিতে ভালো রেজাল্ট করতে, না পারবে একাদশে দ্বাদশে ভালো রেজাল্ট করতে। কারণ কেননা ওই যে পড়াশোনার গ্যাপ হয়ে যাবে, এটা একটা বিষয় হতে পারে। নতুন শিক্ষাক্রমে আমরা জানি যে একাদশ শ্রেণী শেষে একটা পাবলিক পরীক্ষা হবে, দ্বাদশ শ্রেণী শ্রেণী শেষে একটা পাবলিক পরীক্ষা হবে, এবং দুই পরীক্ষা মিলে এইচএসসির রেজাল্ট দেওয়া হবে, এটাই তো। কিন্তু এবছর যারা এসএসসি পাশ করলো তারা কিন্তু একাদশ শ্রেণী শেষে পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করছে না, কাজেই তাদের কিন্তু ওইরকম ভাবে এসএসসির প্রিপারেশন নেওয়ার জন্য যে একাদশে তাদের প্রিপারেশন ঘাটতি হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম না।
কাজেই এবছরই শেষ, আমার কাছে মনে হয় এবছরই শেষ যাদেরকে একাদশে ভর্তির সুযোগ দেওয়া যেতে পারে। সরকারের তরফ থেকে গত বছরই আমরা জানতে পেরেছিলাম যে একাদশ শ্রেণীতে দুই সাবজেক্টে যারা ফেল করবে তারা আসলে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবে। তবে প্রশ্ন হচ্ছে সেটা কি এবছর থেকেই প্রযোজ্য? অর্থাৎ এই বছর যারা এসএসসিতে অকৃতকার্য হলো তারাই কি একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবে? এর উত্তর হচ্ছে না। এবছর যারা এসএসসিতে ফেল করেছে তারা একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবে না। দুই সাবজেক্টে অকৃতকার্য শিক্ষার্থী তারাই, সেই সকল শিক্ষার্থী ভর্তির সুযোগ পাবে যারা নতুন শিক্ষাক্রম বা নতুন কারিকুলামের আওতাভুক্ত হবে। অর্থাৎ এইটা দু হাজার ছাব্বিশ সাল থেকে প্রযোজ্য হবে, আগামী বছর থেকে প্রযোজ্য হবে। দু হাজার ছাব্বিশ সাল থেকে দুই সাবজেক্টে যারা ফেল করবে অন্তত তাদেরকে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ দিবে সরকার। এরকম একটি সরকারের পরিকল্পনা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে ছয় লাখ ষাট হাজার শিক্ষার্থী এবার ফেল করেছে এবং সরকারের একটা নীতিগত সিদ্ধান্ত আছেই যে আগামী বছর থেকে তারা ফেল করা শিক্ষার্থীদের একাদশে ভর্তির সুযোগ দিবে। তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে এবছরই কেন নয়? শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে পারেন। শিক্ষার্থীরা যদি ভর্তির সুযোগ পায় তাহলে তাদের বছর লসটা যাবে না। বছর লসটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই বছর লসের বিষয়টা গণনা করা হয় যখন শিক্ষার্থী এই এইচএসসি শেষ করে অনার্সে ভর্তি হতে যাবে তখন তখন এসএসসি এবং এইচএসসির নম্বর যেমন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় একটা বিশাল কাজে দেয়, একইভাবে বছর লস যদি না যায় সেটাও কাজে দেবে। কারণ অনেক বিশ্ববিদ্যালয় আছে যারা আসলে বছর লস যাদের রয়েছে তাদের পরীক্ষা দেওয়ার সুযোগ দেয় না। কাজেই এই বছর লস যদি না যায় শিক্ষার্থীদের, এই ব্যবস্থা আমার মনে হয় করা উচিত সরকারের।